আমি আমার বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিচ্ছি, অন্যান্য যে ধর্মীয় বই পুস্তকগুলো আছে সেগুলো তাদেরকে দেওয়া, তারা যাতে অন্য মোবাইলের দিকে অথবা টেলিভিশনের দিকে অন্য কোনো বই পুস্তকে আসক্ত না হয় এবং তারা যাতে ধর্মীয় বিষয়গুলো শিখে দুনিয়া এবং পরকাল দুটোই যাতে শিখতে পারে।
দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমিন। এই মুহূর্তে আমরা রয়েছি ইসলামিক ফাউন্ডেশনের মাসব্যাপী ইসলামী বইমেলায়। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বইমেলা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আজকে যেহেতু স্পেশালি শুক্রবারে আমাদের মাদ্রাসার ছাত্রদের ছুটি থাকে, ওই হিসেবে অনেক ছাত্র ভাইয়েরা আসছেন, সবার সাথে দেখা হচ্ছে, এটা একটা ভালো লাগছে। আবার অনেকে বই গিফট করছেন, অনেকে আমি বই গিফট করছি, সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
ইসলামী বইমেলা ইতিপূর্বে এরকম জমজমাট কখনো দেখেছেন কিনা?
ইসলামী বইমেলা আগে তো ইসলামী বইমেলা পরিপূর্ণতা পেত না। যেমন হচ্ছে ধরেন আগে হকাররা হচ্ছে স্টল নিয়ে তারপরে হচ্ছে প্রকাশকদের কাছে স্টল বিক্রি করতো। এখন এই বছর দেখা গেছে কি দুইটা আলাদা হচ্ছে, একটা হচ্ছে দক্ষিণ গেটে আর একটা হচ্ছে পূর্ব গেটে। পূর্ব গেটে হচ্ছে আমরা আমাদের চাহিদা অনুযায়ী যে বইগুলো প্রয়োজন, যেগুলো আমরা পড়ি, এই বইগুলো সবগুলো পূর্ব গেটে পাচ্ছি। তো ওই ক্ষেত্রে ইসলামের একটা জোশ চলে আসছে আমার কাছে মনে হচ্ছে। যত লেখক এদিকে আইসা পাচ্ছি, যত আমাদের বড় ভাই আছেন এবং আমাদের আকীদা লালন করেন এমন ব্যক্তিদেরকে এদিকেই পাওয়া যাচ্ছে সবাইকে, এজন্য ভালো লাগছে সব মিলিয়ে।
কোনো বই নিয়েছেন কিনা?
জি, নিয়েছি। আমি এখান থেকে দেখছি, এখান থেকে এখনো নেওয়া হয়নি। না, বিষয়টা সুন্দর যে এক জায়গায় ইসলামী বইমেলা হচ্ছে, সব প্রকাশনীর বই পাওয়া যায় অফলাইনে এসে। সাধারণত আমরা অনলাইনে কিনে থাকি, কিন্তু এখানে অফলাইনে দেখা যায় অনলাইনে থেকে কিছুটা মানে ছাড় দেয়া হয়। আবার এসে মানে একটু সময় কাটানো যায়, বান্ধবীদের সাথে এসে আমরা ঘুরে ফিরে বই কিনি, দেখে বই কেনা যায় অফলাইনে এসে বইটা কেমন, তো ভালোই লাগে।
বই নিয়েছেন?
জি।
কি বই?
যে নারী, বইয়ের নাম নারী।
ইসলামী বইমেলা এসে কোনো উপকৃত হওয়া যায় কিনা?
হ্যাঁ, এই যে ধরেন আমার যে টাইপের আমি চাচ্ছি আরকি, এরকম টাইপের অনেকগুলা বই দেখা যায় যে আমি কোনটা আসলে নিতে চাই, মানে আমার মনে যেটা আসে সেটা আসলে কোন বইয়ের ভেতরে কোনটা আছে এইভাবে দেখে শুনে আরকি নেওয়া যায়। আমার মনে হয় এই বিষয়টা অনেক উপকার হয়।
ইসলামী বইমেলায় তো অনেক রকম ইসলামী বই আছে, জানা অজানা ইসলামের অনেক বিষয়। তো তুমি কোন বইগুলো নেওয়ার জন্য
নবীদের সম্পর্কে নেওয়ার জন্য এসেছি। জি হ্যাঁ, ওনার সম্পর্কে।
তো দেখেছো কিনা কোনো বই?
হ্যাঁ দেখেছি, অনেকগুলো দেখেছি। এর ভিতরে আছে উম্মুল মুমিনিন সিরিজটি, ওইটা অনেক, উম্মুল মুমিনিন পরপ্রকাশে, ওইটা অনেক ভালো লেগেছে।
কেমন আছো?
ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বই নিয়েছো?
জি।
কি বই নিয়েছো?
ইসলামের অনেক ধরনের যে বইগুলো আছে ওগুলো নিছি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবগুলো যেগুলো আছে।
তোমার কাছে কোন বইগুলো পড়তে বেশি ভালো লাগে?
বেশি ভালো লাগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বইগুলো।
জি, তুমি আজকে কি বই নিয়েছো?
আজকে।
আর তুমি কি নিয়েছো?
আমি এখানে কিছু নিইনি।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
এই পরিবারকে নিয়ে ইসলামী বইমেলা এসেছে, কেমন লাগছে?
আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আজকে শুক্রবার ছিল, নামাজ পড়ে একটা অনুষ্ঠান ছিল আমাদের, তো সেই অনুষ্ঠান শেষ করে এই বইমেলাটা দেখেই বইমেলাটাতে ঢোকা। তো ঢুকে ইসলামিক যে বইগুলো আছে বাচ্চাদেরকে ইসলামিক শিক্ষা দেওয়ার জন্যে, ওদের এই বয়স অনুপাতে কোন বইগুলো ওরা পড়লে সামনের দিনগুলোতে ভালো করবে, ইসলামের পথে থাকতে পারবে এবং ওদের দুনিয়াবি জীবনেও ভালো হবে, পরকালের জীবনেও ভালো হবে, সেই জন্যই মেলার মধ্যে ঢুকেছি আর কি।
ছোট বাচ্চারা তো যারা ছোট থেকে শিখবে ইসলামের বিভিন্ন বিষয়গুলো, সূরা, নামাজ কিভাবে পড়ে, এই বিষয়গুলো কি ছোট বাচ্চাদের ছোটবেলা থেকে জানা দরকার কিনা?
জি, আমি অবশ্যই মনে করি ছোটবেলা থেকেই জানা উচিত, কারণ ছোটবেলা থেকে যদি এই শিক্ষাগুলো দেওয়া হয় তাহলে বয়স যখন 13, 14, 15, 16 পার করবে বা ওই সময়টা খুবই সেন্সিটিভ থাকে, ওই সময় তারা পথভ্রষ্ট হবে না বলে আমি মনে করি। তো সেই জায়গা থেকে আমি আমার বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিচ্ছি, বা বাসায় আমাদের হুজুর আসে, বাসায় পড়ে এবং যতটুকু সম্ভব অন্যান্য যে ধর্মীয় বই পুস্তকগুলো আছে সেগুলো তাদেরকে দেওয়া, তারা যাতে অন্য মোবাইলের দিকে অথবা টেলিভিশনের দিকে অন্য কোনো বই পুস্তকে আসক্ত না হয় এবং তারা যাতে ধর্মীয় বিষয়গুলো শিখে দুনিয়া এবং পরকাল দুটোই যাতে শিখতে পারে।